আজকে একটি বাস্তব ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো আমরা যে বাসায় দেখি, আমার পাশের বাসা বাসায় একটা ভাবি থাকেন। তো ভাইয়া জব করেন, ভালোই একটা জব করেন, মোটামুটি বেশ ভালোই স্যালারি পান। ভাবিটা অনেক ভালো, অনেক পরিশ্রম করেন। তো আমি তাদেরকে সবসময় দেখি যে ভাইয়া যেহেতু ভালো ইনকাম করেন, কিন্তু ভাবিরা তেমন কোনো মানে একটা আছে না যে খুবই ভালো স্মার্ট, অনেক ভালো পোশাক পরেন, এমন কোনো কিছু তিনি করেন না। কিন্তু ভাইয়া বেশ স্মার্ট, তিনি খুবই ভালো, মানে সবসময় স্মার্ট ভাবে থাকেন, যেহেতু তিনি জব করেন, বাইরে চলাফেরা করেন। এখন তাদের অবশ্য বেবি হয় নাই। তো ভাবি প্রায় মানে ওনার সাথে আমার বেশ ভালো একটা সম্পর্ক ছিল, ওনার সাথে আমার প্রায় দেখা হতো। তো দেখা হলে ভাবিকে জিজ্ঞাসা যে ভাবি আপনি কেন এমন ভাবে থাকেন, ভাইয়া এত স্মার্ট, আহ আপনি কেন এভাবে থাকতেছেন? তো ভাবি বলতেছে যে এখনো যেহেতু আমার একটা বেবি হয় নাই, তো আমি চাইতেছি যে আমার সংসারটা ভালোভাবে গুছাই নেই, তো তারপর নিজের জীবনটাকে উপভোগ করব। অবশ্য ভালো ভাইয়া কিন্তু একটু রোমান্টিক ছিলেন, তিনি চাইতেন ভাবি যাতে ভালোভাবে থাকে, ভাইয়া উনি যা ভাইয়া ভাবি ভাবি যাতে ভাইয়ের সাথে ঘুরতে যায় কোথাও, কিন্তু ভাবি সেগুলো করতেন না। তো তিনি কোথাও যাইতে চাইতেন না, তিনি সবসময় সবসময় সংসার নিয়ে ব্যস্ততায় পড়ে থাকতেন। তো কিছুদিন হয় ভাবিটা বেবি কনসেপ্ট করে, তো ওনার বেবি হবে, তেমন কিছু খাবার খাইতে পারেন না। তো ভাইয়া তো জব করেন, যেহেতু ওনাকে তেমন একটা টাইমও দিতে পারেন না, বাইরেও তেমন একটা যাইতেও পারেন না। তো ওনার আহ, উনিও তেমন নিজের বা মানে বাবার বাসায় যাইতে পারে না, তার কারণ হচ্ছে ভাইয়া যেহেতু জব করেন, উনি ওনার টাইম টু টাইম খাবার দিতে হয়। আহ, ওনার বাসা বাড়ি উনি কিন্তু কোনো কাজের লোক রাখেন না, কারণ যে উনি কিন্তু খুব চিন্তা করেন যে উনি আগে সংসারটা গুছাইবেন, তারপরে উনি লাইফটাকে এনজয় করবেন। তো আমি দেখি ওনাদের সবসময় বেশ ভালোই ভালো কথাবার্তা হয় ওনাদের সাথে। হ্যাঁ, তো একে একে উনার মানে ইয়ার ডেলিভারির টাইম হয়ে যায়। তো উনার সংসার গুছানো প্রায় শেষের পথে, মানে ধরেন সবকিছু ওনাদের হয়ে গেছে। ভাইয়া ওকে ওনার যখন এইট মাস তখন ভাইয়া একটা গাড়ি কিনেন। আহ, তো আহ, ওনার একটা উম, ওনাদের ফ্ল্যাটও হয়ে গেছে ওনার, কিন্তু ফ্ল্যাটের কাজ এখনো শেষ হয়নি, তো ওনার ফ্ল্যাটে যাবেন হয়তো বেবি হওয়ার পরে ওনারা রুমটা ছেড়ে দেবেন। আহ, তো গাড়ি হয়ে গেছে, ওনার নিজের গাড়ি দিয়ে চলাফেরা করেন, ফ্ল্যাটের কাজ কমপ্লিট হয়নি, এই জন্য ওনাদের ফ্ল্যাটে ওনারা যাইতে পারেন নাই। তো যাই হোক, ওনার নয় মাস আহ, হয়ে দশ যখন ডেলিভারি টাইম হলো, উনি নিজের গাড়ি দিয়ে গেলেন আর কি।
ডেলিভারি করার জন্য। তো সবচাইতে কষ্টকর বিষয় হচ্ছে আপু ভাবিটা উনি ডেলিভারি হওয়ার সময়, বেবি হওয়ার সময় বেবিটা সুস্থ আছে কিন্তু উনি মারা গেছেন। তো কি বলবো, আমার এত খারাপ লাগছে যে হাই রে জীবন, ওনাদের সবকিছু কমপ্লিট, বাড়ি গাড়ি সব হয়ে গেছে, বাট উনি নাই। তো বেবিটাকে নিয়ে আসছেন, বাসায় নিয়ে আসছেন, আমি দেখতে গেছি, আমার খুব খারাপ লাগছে। ওর নানু আসছে, ও নানুর কাছে দিয়ে দিছে বাচ্চাটাকে। তো কে পালবো বাচ্চাটাকে, যেহেতু মা নাই। ভাইয়া এইখান থেকে চলে গেছেন। তো আমি কি যেহেতু এই বাসায় বাচ্চাটাকে নিয়ে আসছে, ওনারা ওই এখানেই ছিলেন। তো এখানে এসে আবার কিছুদিন পর ওনারা এখানে একটা মিলাদও পড়াইছেন। তারপর আমি যা কিছু আর কি শুনলাম অন্যর কাছ থেকে যে ভাইয়াটা বিয়ে করছেন আবার, আর বাচ্চাটাকে ও নানুর বাসায় নিয়ে চলে গেছে। তো শুনে খুব কষ্ট লাগলো যে গুছাই গেল যে, সে কিছুই করতে পারল না, সে শুধু গুছাই গেল। কত বলছে যে ভাবি ভালো পোশাক পরেন, ঘুরতে যান, তিনি শুধু বলছেন যে গুছাই নেই, গুছাই নেই, গুছাই নেই। কিন্তু কি বলবো বলেন, জীবনে শেষ জীবনে এসে উনি গুছাই চলে গেলেন। আজকে সবকিছু গুছাই গেলেন, কিন্তু ভোগ করছে অন্য একজনে। এখন ওই ভাইয়া ভাবি ওই যে আরেকটা যে বিয়ে করছেন উনাকে নিয়ে কত সুন্দর লাইফ, বাড়ি গাড়ি সব হইছে, কিন্তু উনি নাই। উনি না থাকলে কি, পুরুষ মানুষ বিয়ে করছে আরেকটা, উনাকে নিয়ে দিব্যি জীবন কাটাচ্ছে। তাই বলে কি এত ভাববেন না, এত গুছানোর কি আছে, যা আছে তা নিয়ে শুকরিয়া আদায় করেন, ঠিক আছে? আর জীবন তো একটাই, বেশি দিন বেঁচে থাকা মানে আজকে মরে গেলে কালকে সব পড়ে যাবে, এটা তো বিশ্বাস করেন। তাই সময় থাকতে নিজের জীবনটাকে একটু সময় দিন, একটু একটু উপভোগ করুন, সময় কাটান, খাওয়া দাওয়া করেন, বাহিরে ঘোরাফেরা করেন, নিজেকে সময় দিন। এত চিন্তা করবেন না, এত চিন্তা করে জীবন কাটালে হয় না, ঠিক আছে? কারণ আমাদের জীবনে সবকিছু ওপরওয়ালা নির্ধারণ করে দেন, আমরা নিজেরা কিছুই নির্ধারণ করতে পারবো না। সময় থাকতে নিজের জীবনটাকে উপভোগ করবো।